আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা বলে আল্লাহ্ ছাড়া আর কেউ হুকুম দিতে পারে না, তাদের জবাব কোরআনেই আছে। আসুন আমরা সেটা দেখি। সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহর অনুগত হও ও রাসূলের অনুগত হও এবং তোমাদের মধ্যে যারা আদেশ দানের ক্ষমতাবান তাদের অনুগত হও। অনুগত হওয়া মানে তাদের হুকুম আহকাম মান্য করা, বাধ্য হওয়া। এই আয়াত অনুযায়ী আল্লাহ পাকের অনুগত হতে হবে, আল্লাহর রসুলের অনুগত হতে হবে এবং উলিল আমরি বলে যারা পরিচিত, অর্থাৎ খলিফাগণ, আমিরগণ, আমিরদের অধীনে সুবাদারগণ, মসজিদের ইমামগণ, শিক্ষাদাতা আলেমগণ, এদের অনুগত হতে হবে আমাদেরকে। পিতামাতাগণ, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকগণ, সমাজের মুরব্বীগণ, এদের অনুগত হতে হবে, এদের আদেশ নিষেধ মানতে হবে। হ্যাঁ, এখন আপনি বলবেন যে তারা যদি কোরআনের বাইরে আদেশ দেয়, অর্থাৎ কোরআনের বিপরীত আদেশ দেয়, সেটা মানা যাবে না। কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ আদেশ মানতে হবে। রসুলের আদেশও তাই, কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ আদেশ মানতে হবে। কিন্তু যারা বলছে যে আল্লাহ্ ছাড়া আর কারো হুকুম দানের ক্ষমতা নাই, যেমন খারিজি সম্প্রদায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে দ্বন্দ্ব যখন হয়েছিল, তখন একদল সাহাবী তাদের মধ্যে মীমাংসা করে দিয়েছিলেন আল্লাহর আদেশে। আল্লাহ আল কোরআনে বলেছেন যে যখন দুই দল মোমেন বিবাদে লিপ্ত হয় তখন তাদের মধ্যে তোমরা মীমাংসা করে দাও ন্যায়ভাবে।
ওই সময়ে কিছু সংখ্যক সাহাবী তাদের মাঝে ন্যায়ভাবে মীমাংসা করে দিয়েছিলেন, কিন্তু খারিজিরা সে মীমাংসা মানেনি। তারা বলেছে লা হুকুমু ইল্লাল্লাহ। আজকে হাদিস বর্জনকারী ফিতনাবাজগণ সেই একই কথা বলছে, লা হুকুমু ইল্লাল্লাহ। তার মানে এরা খারিজি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ফিতনাবাজ। তারা বলে যে আল্লাহ ছাড়া আর কেউ হুকুম দিতে পারে না। এখন যার অনুগত হবেন আপনি, উনি তো হুকুম দেবেনই এবং তার হুকুম তো মানতে হবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম দিয়েছেন মোমেনদেরকে, সে হুকুম মোমেনরা মান্য করবে। কোরআনে না থাকলেই যে সেটা কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে না তা কিন্তু নয়। অনেক জিনিসই কোরআনে নাই, কিন্তু কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ আদেশ হলে সেটা মানতে হবে। যেমন আল্লাহ পাক হারাম করেছেন শুয়ারের মাংস, শকুনের মাংস কিন্তু তিনি হারাম করেননি, ওইটা হারাম করেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদেশ কোরআনের ওই আদেশের সাথে সামঞ্জস্যপূর্ণ, সাংঘর্ষিক নয়, টক্করযুক্ত নয়, দুইটি আদেশ মারামারিতে লিপ্ত নয়, বিরোধে লিপ্ত নয়। সেই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদেশ ফরজ হিসেবেই মানতে হবে, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব করা চলবে না। যারা হাদিস মানে না তারা রসুলের কর্তৃত্ব মানে না, এবং রসুলের কর্তৃত্ব যারা মানে না তারা এই আয়াতকে মানল না। এই আয়াতকে মান্য না করার অর্থ হলো স্বয়ং আল্লাহকে মানল না। স্বয়ং আল্লাহকে মান্য না করার অর্থ কি তা আপনারা বোঝেন। ইসলামের গণ্ডির ভিতরে আর তারা নাই, তারা বেরিয়ে গেছে। শুধু অনুগত হওয়ার কথাই বলেনি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালিশ ব্যবস্থারও কথা বলেছে। অতঃপর যদি তোমাদের মধ্যে কোনো বিষয়ে কোনো মতবিরোধ হয় তবে আল্লাহ ও রাসূলের দিকে প্রত্যাবর্তিত হও। আল্লাহ ও রাসূলের দিকে প্রত্যাবর্তিত হবে মানে হয় কোরআন থেকে সমাধান নেবে, না হয় রাসূলের কাছ থেকে সমাধান নেবে। রাসূলের কাছ থেকে সমাধান নেওয়া মানে হাদিস থেকে সমাধান নেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন বেঁচে নেই, কিন্তু তার হাদিস রয়ে গেছে। তার হাদিসকেই আমরা রসুলের জ্ঞান, রসুলের নির্দেশনা, রসুলের নিষেধ, রসুলের আদেশ, রসুলের সুন্নাত মনে করে আমরা এই হাদিসগুলোকে অনুসরণ করে থাকি।
কাজে এই হাদিসের দিকে প্রত্যাবর্তিত হতে হবে, কোরআনের দিকে প্রত্যাবর্তিত হতে হবে। কোরআনে যদি সমাধান না থাকে তাহলে হাদিস দেখতে হবে এবং সেখান থেকে এই মতবিরোধের সমাধান নিতে হবে। স্বয়ং আল্লাহ পাক এই নির্দেশ দিচ্ছেন, যারা মানবে না তারা ইসলামের গণ্ডির বাইরে, খারেজি সম্প্রদায়। যদি তোমরা এইগুলো করতে হবে, এই যে দুইটা আদেশ এখানে দিয়েছেন আল্লাহ পাক, অনুগত হতে বলেছেন আর মতবিরোধ হলে আল্লাহ রসুলের দিকে প্রত্যাবর্তিত হতে বলেছেন। এই দুটা আদেশ তারাই মানবে যদি আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস করে থাকে। মানে যারা আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস করে থাকে, যদি আল্লাহ পরকালের প্রতি কেউ বিশ্বাস করে থাকে তাহলে এটা তাদের মানতে হবে। আর আল্লাহর পরকালের প্রতি তাদের বিশ্বাস নাই, তাদের ভাগ্যে কি হবে সেটা বলেছে সূরা বাকারার 62 নম্বর আয়াতে। 62 নম্বর আয়াতে বলা হয়েছে যে যারা আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস রাখে এবং ঈমান রাখে তাদের কোনো চিন্তা নাই, তারা দুঃখিত হবে না। তাদেরকে কোথায় পাঠাবে? জান্নাতে পাঠাবে। আর এর বিপরীত যারা করবে তাদেরকে কি করবে? জাহান্নামে পাঠাবে আল্লাহ পাক। হিসাবটি সহজ, এটাই কল্যাণকর ও শ্রেষ্ঠতর সমাধান। যারা নিজেদের কল্যাণ চায় তারা এই আয়াত এভাবে মানবে, যারা নিজেদের কল্যাণ চায় না, সমাধান চায় না, তারা এই আয়াত মানবে না। কোরআন বেস সলিউশনস নামে টিভি খুলে বসেছে, কিন্তু যা সৃষ্টি করছে সবই সমস্যা, সমাধান নাই। Quran based solutions, all they create are problems, no solutions. Tawhid and Islam তৌহিদও নাই, ইসলামও নাই। যার যা মত মাথায় আসে তাই সে বলছে। সজল রোশন মহামাতুব্বর থাকে নিউ ইয়র্কে, কি করে জানি না, কি খায় তাও জানি না, কিন্তু তার তো ঠাটবাট ঠিকই আছে। কে তাদের পয়সা দেয়? মুফাসসিল ইসলাম থাকে লন্ডনে, কে তাদের খাওয়ায়, কি তারা খায়, খোঁজ নিলেই গোমর ফাঁস হয়ে যাবে। যাদের পয়সায় খাচ্ছে তাদের হয়ে কথা বলছে ইসলামের বিরুদ্ধে, আর বলছে আমরাই মুসলমান। মাহবুবুল্লাহ যশোরী থাকে কোথায়, কার কাছে থাকে, কি খায়, কি তার পেশা সেখানে? আমাদের জানা মতে কোনো পেশা নেই। উনি যে সমস্ত শিক্ষা লাভ করেছেন এইসব শিক্ষা দিয়ে লন্ডনে ভাত জোটার কথা নয়, কিন্তু ঠাটবাটেই তো আছেন, দেখে মনে হচ্ছে বেশ বহাল তবিয়তেই আছেন ওনারা।
আসিফ মহিউদ্দিনরা সরাসরি প্রতিবাদ করে, সরাসরি বিরোধিতা করে ইসলামের, আর ওনারা ইসলামের বন্ধু হয়ে ইসলামের বিরুদ্ধে শত্রুতা করছেন। এ কাজটা কাদের তা আপনারা জানেন। শব্দটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো ব্যাপারে উচ্চারণ করতে নিষেধ করেছেন, তাই আমি সে শব্দটা উচ্চারণ করব না। আল্লাহ পাকও তাদের ব্যাপারে অনেক খারাপ কথা বলেছেন, কিন্তু আমি তাদেরকে সেই কথাটি আমি উচ্চারণ করব না, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে কাউকে এই কথাটি বলো না। তার কারণ এটা যদি আমরা বলি, মানুষ যদি একে এই কথা বলে, তার বিরুদ্ধে যদি সাক্ষ্য দেয় ওই শব্দটি ব্যবহার করে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াতের দরজাটা বন্ধ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতে চান না, এমনি দয়ালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা তার বিরোধিতা করে তাদের জন্য তিনি সাফায়াত করবেন বলে আমরা আশা রাখি এবং বিশ্বাস রাখি, এবং প্রমাণ তো রয়েই গেছে। সবচেয়ে বড় যে ওই দলের সবচেয়ে যিনি নেতা ছিলেন সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে, তারও কবরের পাশে দাঁড়িয়ে তিনি মোনাজাত করেছেন, আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, এবং তারপরে আল্লাহ বলেছেন এদের কবরের পাশে আপনি দাঁড়াবেন না, ওই আয়াত নাযিল হয়েছে। তো বন্ধুগণ, আপনারা যখনই এদের এই গোমরাহের সামনে পড়বেন তখন এই আয়াত দ্বারা আপনারা জবাব দিন। থোতামুখ ভোতা হয়ে যাবে, আর যদি ভোতা না হয় তাহলে অন্য ব্যবস্থা করুন। কি করবেন তা আমি জানি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।